দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান ঘটল কাঠালিয়াবাসীর। মন্ত্রী রতনলাল নাথের হাত ধরে সোনামুড়া মহকুমা কাঠালিয়াতে পথ চলা শুরু হলো দেবেন্দ্র কানন ফুয়েল মার্টের। ইন্ডিয়ান অয়েলের অন্তর্গত এই পেট্রোল পাম্পের দৌলতে উপকৃত হবেন সমগ্র কাঠালিয়া ব্লক এলাকার যান চালকরা। উদ্বোধন হলো দেবেন্দ্র কানন ফুয়েল মার্টের। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন প্রাক্তন কেন্দ্রীয় পেট্রোলিয়াম প্রতিমন্ত্রী তথা বর্তমান আসাম রাজ্যসভার সাংসদ রামেশ্বর তেলী, বিধায়ক বিন্দু দেবনাথ, স্বপ্না দাস মজুমদার, তফাজ্জল হোসেন এবং জিতেন্দ্র মজুমদার, প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী Pratima Bhowmik, Kuntal Mukherjee, general manager retail sales Indian Oil প্রমুখ। অনুষ্ঠানে উদ্বোধকের ভাষণে মন্ত্রী রতনলাল নাথ একটি পরিসংখ্যান উল্লেখ করে বলেন, দুই হাজার আঠারোর পূর্বে যেখানে রাজ্যে পেট্রোল পাম্পের সংখ্যা ছিল বাষট্টি, বর্তমানে ডাবল ইঞ্জিন সরকারের ফলে সেটা বেড়ে হয়েছে একশো একুশ এবং সিএনজি স্টেশনের সংখ্যা ছিল মাত্র আটটি, যেটা বর্তমানে হয়েছে চৌত্রিশটি। তিনি বলেন, এটাই হচ্ছে ডাবল ইঞ্জিন সরকারের প্রভাব। এই সরকারের আমলে কোথায় কি কি করতে হবে সেটা বলে দিতে হয় না, সার্বিক পরিস্থিতি লক্ষ্য রেখেই যখন যেথায় যেটা প্রয়োজন সেটা করা হচ্ছে। এছাড়াও তিনি বলেন, এই পেট্রোল পাম্পের মাধ্যমে যেমন যানবাহন চালকরা উপকৃত হবেন, তেমনি উপকৃত হবে বেশ কিছু পরিবার, কারণ পেট্রোল পাম্পের মাধ্যমে সেখানে কর্মসংস্থানেরও কিছু ব্যবস্থা হয়েছে। অনুষ্ঠানে আলোচনা রাখতে গিয়ে সাংসদ রামেশ্বর তেলী বলেন, ভারত স্বাধীন হওয়ার পর ভারতে পেট্রোল পাম্পের সংখ্যা ছিল আশি হাজার, কিন্তু bjp সরকার আসার পর একসঙ্গে আটচল্লিশ হাজার পেট্রোল পাম্পের ব্যবস্থা করা হয়, যেটা একটা ইতিহাস সৃষ্টি করেছে। পাশাপাশি তিনি বলেন, এই পেট্রোল পাম্প খোলার ক্ষেত্রে কোনো রাজনীতিকরণ করা হয়নি। পাশাপাশি তিনি এলাকার যান চালকদের আবেদন মূলে সেখানে একটা সিএনজি স্টেশন করা যায় কিনা সে বিষয়েও ইন্ডিয়ান অয়েল কর্তৃপক্ষ যেন বিষয়টি নিয়ে চিন্তা করেন। এদিনের অনুষ্ঠানে ধন্যবাদ সূচক বক্তব্যে প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক কাঠালিয়াবাসীর দীর্ঘদিনের দাবি পূরণের ফলে ইন্ডিয়ান অয়েল কর্তৃপক্ষ এবং প্রাক্তন পেট্রোলিয়াম প্রতিমন্ত্রী রামেশ্বর তেলীকে ধন্যবাদ জানান। উল্লেখ্য, সোনামুড়া মূল শহর থেকে পনেরো কিলোমিটার এবং বড় পাথর থেকে প্রায় সতেরো কিলোমিটারের মধ্যে এই একটি মাত্র পেট্রোল পাম্পের উদ্বোধন হলো আজ। আগামী দিনে এখানে সিএনজি স্টেশন করা যায় কিনা তার বিষয়েও পরিকল্পনা করেছে সংশ্লিষ্ট দপ্তর, এমনটাই জানান আধিকারিকরা।
আমাদের এই জাতীয় সড়কের কথা বলছি, যেটার জন্য এটার সাথে লিঙ্ক রয়েছে। আগে এই যা আমাদের তেলি সাহেব বলছিল যে আসামে সব জায়গায় ধুলা উঠছে, কেন? কনস্ট্রাকশন হচ্ছে, রাস্তা তৈরি হচ্ছে, বিল্ডিং হচ্ছে। আজকে ত্রিপুরাতে আমাদের আসার আগে, সরকার আসার আগে কত কিলোমিটার জাতীয় সড়ক ছিল? নিরানব্বই কিলোমিটার। নিরানব্বই কিলোমিটার জাতীয় সড়ক ছিল, ডাবল লেন। আমাদের সময় কত করেছি আমরা? আমাদের সময় করেছি চারশো নয় কিলোমিটার টু লেনের এবং কোনোদিন ফোর লেন ছিল না, আজকে ফোর লেনের রাস্তা চলছে চুয়াল্লিশ কিলোমিটার এবং এটা চলছে এবং আগামী দিনে আরও দুইশো পাঁচ কিলোমিটার সবগুলি ফোর লেন হবে এখন থেকে। এই রাস্তা জাতীয় আজকে লাইন হচ্ছে। তো সুতরাং আপনারা জানেন যে মানুষের পার ক্যাপিটা ইনকাম বেড়েছে। আজকে আমাদের রাজ্যের মানুষের আয় ছিল কত? মানুষের আয় ছিল আগে ত্রিপুরাতে সতেরো আঠারোতে মানুষের আয় ছিল, পার ক্যাপিটা ইনকাম ছিল এক লক্ষ চারশো চুয়াল্লিশ টাকা। আজকে পার ক্যাপিটা ইনকাম হলো এক লক্ষ সাতাত্তর হাজার। এই আমাদের আজকে পার ক্যাপিটা ইনকাম বেড়েছে, মানুষের রোজগার বেড়েছে। আমাদের সরকারের মূল উদ্দেশ্য আত্মনির্ভর। এটা দিয়েও একটা পরিবার, এবং শুধু পরিবার নয়, আরও কিছু মানুষ এর সাথে ইনভলভ হবে, তাদেরও রোজগার হবে, ঘরে ঘরে রোজগার।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।